নেওয়ার আগে অনেক জায়গায় যাচাই বাছাই করা হয়েছে আমাদের, আর এই খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান মনে হয়েছে আমার কাছে, যার জন্য এখান থেকেই নেওয়া। যেখানে অন্যান্য জায়গায় যেখানে প্রাইসটা একটু বেশি রাখা হয়, সেক্ষেত্রে এখানে প্রাইসটা কিছুটা কম রাখা হয়েছে, যেটা কিনা আসলে খুবই স্যাটিসফাইং একটা ব্যাপার। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম আনিল আহমেদ। আমি আজকে রাইজেন সেভেন প্রো এর একটি ল্যাপটপ নিয়েছি এবং আমার কাছে অনুভূতিটা খুব ভালোই লাগছে। আমি মূলত ভিডিও এডিটিং করার জন্য নিয়েছি। নেওয়ার আগে অনেক জায়গায় যাচাই বাছাই করা হয়েছে আমাদের, আর এই খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান মনে হয়েছে আমার কাছে, যার জন্য এখান থেকেই নেওয়া। যেখানে অন্যান্য জায়গায় যেখানে প্রাইসটা একটু বেশি রাখা হয়, সেক্ষেত্রে এখানে প্রাইসটা কিছুটা কম রাখা হয়েছে, যেটা কিনা আসলে খুবই স্যাটিসফাইং একটা ব্যাপার। আর যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে, সেটার সুবিধা হচ্ছে এটা যে আপনি যে কোনো সময় এসে এখানে সার্ভিসিং করাতে পারছেন, বা কোনো সমস্যা যদি হয়ে যাচ্ছে পার্টসের বা অন্য কোনো রিলেটেড, তাহলে আপনি এখানে সাহায্য নিতে পারবেন। ব্রাহ্মণবাড়িয়াতে আপনার এই জিনিসটা লাগছে, যেহেতু আপনার নিজের শহর, নিজের এলাকা, তো সেক্ষেত্রে আপনার কিছু একটু একটা এক্সট্রা বেনিফিট আপনি পাবেন। যারা আমার মতো এরকম স্বল্প বাজেটে ভালো ল্যাপটপ খুঁজতেছেন, তো তাদের জন্য ডিজিটাল কম্পিউটার খুব ভালো একটা চয়েস হতে পারে। তার কারণ তারা খুব স্বল্প মূল্যে জিনিসপত্রগুলো সব প্রোভাইড করতেছে, যেটা কিনা খুবই ভালো এবং খুবই অ্যাপ্রিসিয়েট একটা বিষয়। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এবং আমার অভিজ্ঞতা খুব ভালো হয়েছে, আশা করি আপনাদের অভিজ্ঞতা খুব ভালো হবে ইনশাআল্লাহ।